নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অনিমেষ। আগামী পর্বে তোমরা শুনলে যে সমর্পণ ইন্টারভিউ দিতে এসে ইন্টারভিউ ফেস না করেই কীভাবে চলে যেতে চাইছিল, ঠিক সেই সময় তার ইন্টারভিউ ডাক পড়ে। তারপর যাই হোক, আর কিছু করার নেই, যা হবে দেখা যাবে, এই ভেবেই নির্দিষ্ট দরজার সামনে দাঁড়িয়ে বলে, আসতে পারি? একটা সুন্দর মেয়েলি কণ্ঠ ভেতর থেকে ভেসে এলো, কাম ইন। সমর্পণ দরজাটা আস্তে করে ঠেলে দেখে একজন স্মার্ট সুন্দরী মেয়ে মাথা নিচু করে কিছু দেখছে সামনে রাখা ল্যাপটপে। পরনে একটা বেবি পিঙ্ক কালারের শার্ট, তার ওপর ব্ল্যাক কালারের কোট, মাথার চুলটা সামান্য কার্ল করা, ছেড়েই রেখেছে। কিছুটা সময় নিয়ে সমর্পণ ভাবনাকে দেখতে থাকে। তারপর মনে অনেকটা সাহস সঞ্চয় করে ধীর পায়ে ঘরের ভেতরে এগিয়ে বলে, ম্যাম, আমি সমর্পণ রায়চৌধুরী, ইন্টারভিউ। আর কিছু বলতে পারে না সমর্পণ। ভাবনা মুখ তুলে তাকাতেই ওর নীলচে চোখের তারায় সমর্পণের কথা থেমে যায়। ভাবনা বসুরায়, বসুরায় ফ্যাশন হাউসের কর্ণধার ভবতোষ বসুরায়ের একমাত্র সন্তান। সোনার চামচ মুখে নিয়ে জন্মানো ভাবনা ছোট থেকেই বিলাসিতার মধ্যে মানুষ হয়েছে। অভাব কি জিনিস জানা নেই। কিছুটা জেদি এবং অহংকারী। বছর খানেক আগেই বিদেশ থেকে ফিরে বাবার ব্যবসায় হাল ধরেছে। ভবতোষবাবু নামেই এই ফ্যাশন হাউসের মালিক। বর্তমানে ভাবনাই সমস্ত দেখাশোনা করে। মেয়ের উপর দায়িত্ব চাপিয়ে বেশ খুশিই আছেন ভবতোষবাবু। ভবতোষবাবু মানুষটা খারাপ নন, সোজা সাপটা নিপাট ভদ্রলোক। তিনি তার কর্মচারীদের খুবই ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন, কারণ উনি জানেন শ্রমিকরাই কোম্পানির মূলধন। মেয়েকেও সেই কথা বলেন, কিন্তু তার সাথে উনি এটাও বোঝেন ওনার মেয়ের মধ্যে ভালোই দাম্ভিকতা কাজ করে। তবে বিজনেসটা ভালোই বোঝে ভাবনা, সে ব্যাপারে উনি নিশ্চিত। ভাবনা বসুরায় ফ্যাশন হাউসের দায়িত্ব নেওয়ার পর অনেকটাই উন্নতি হয়েছে ফ্যাশন হাউসের, সে কথা অস্বীকার করার উপায় নেই। আর ইন্দিরা দেবী ভবতোষবাবুর স্ত্রী এবং ভাবনার মা, খুবই সাদাসিধে মানুষ। ওনার সারাটা দিন প্রায় ঠাকুর ঘরেই কেটে যায়। আর স্বামী এবং সন্তানের জন্য নিজের হাতে রান্না করতে খুবই ভালোবাসে। ভাবনা সমর্পণকে পা থেকে মাথা পর্যন্ত ভালো করে একবার চোখ বুলিয়ে নিয়ে ভ্রুকুচকে বলে, আপনি সমর্পণ রায়চৌধুরী ইন্টারভিউয়ের জন্য এসছেন? ইয়েস ম্যাম, কোনো রকমে উত্তর দেয় সমর্পণ। যেহেতু ভাবনা বসতে বলেনি এখনও পর্যন্ত, তাই সমর্পণ দাঁড়িয়ে থেকেই উত্তর দেয়। সমর্পণবাবু, আপনি জানেন কোথাও ইন্টারভিউ দিতে গেলে মিনিমাম একটা ড্রেস কোড মেনটেন করতে হয়। আপনি নিশ্চয়ই আপনার আগের প্রার্থীদের দেখেছেন, তাহলে এটাও নিশ্চয়ই দেখেছেন তারা কী পোশাক পরে ইন্টারভিউ দিতে এসছে। আপনারও কি ভালোভাবে আসা উচিত ছিল না? বসুরায় ফ্যাশন হাউসে চাকরির জন্য এসেছেন, অথচ এই রকম এতটা সাধারণভাবে। এটা এমনিতেই একটা ফ্যাশন হাউস, এখানে আপনার একটু বুঝে শুনে আসা উচিত ছিল। নিজেকে এবং নিজের পোশাক যদি মেনটেন না করতে পারেন, তাহলে আপনি আশা করেন কি করে যে আপনি এই ফ্যাশন হাউসে চাকরি করতে পারবেন?
বড্ড বেশি গায়ে বাঁধে কথাগুলো সমর্পণের। মনে মনে ভাবে চাকরি তো হবেই না, শুধু শুধু অপমানিত হওয়ার কোনো মানেই হয় না, তার চেয়ে যোগ্য জবাব দিয়ে স্থান ত্যাগ করাই ভালো। তারপর কিছুক্ষণ চুপ করে থেকে ও সরাসরি ভাবনার চোখের দিকে তাকিয়ে বলে, আমাকে ক্ষমা করবেন ম্যাডাম, হয়তো ছোটো মুখে বড় কথা বলা হয়ে যাচ্ছে। আপনি চাইলে আমাকে চাকরিটা দিতেই পারেন, আবার নাও দিতে পারেন, বা দিলেও এক মাসের শেষে কেড়েও নিতে পারেন, সেই ক্ষমতা আপনার আছে। কিন্তু আমি এই কথাটা না বলেও পারছি না। আপনার অফিসে আজকে ইন্টারভিউর জন্য নিশ্চয়ই এই দশজন শুধু দরখাস্ত করেনি, আরও এইরকম অনেকেই করেছে। তাদের মধ্যে থেকে আপনারা যোগ্যতার ভিত্তিতে এই দশজনকে ডেকেছেন ইন্টারভিউয়ের জন্য। তখন কি আপনারা এই দশজনের বাহ্যিক সৌন্দর্য দেখে বিচার করেছিলেন? নিশ্চয়ই নয়। আভ্যন্তরীণ শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতেই ডেকেছিলেন। ভুলে যাবেন না, আমিও কিন্তু ওই দশজনের মধ্যেই একজন। আমারও কোয়ালিফিকেশান দেখেই, সমস্ত সার্টিফিকেট দেখে নিয়েই কিন্তু আপনারা আজকে আমাকে ডেকে পাঠিয়েছেন ইন্টারভিউয়ের জন্য। তখন কিন্তু আমার পোশাক পরিচ্ছদ আপনাদের কাছে গুরুত্ব পায়নি, পেয়েছে আমি মানুষটা, আমার আভ্যন্তরীণ শিক্ষাটা। তাই বলবো, আপনি যদি আমার বাহ্যিক রূপটা না দেখে আমার যোগ্যতা দেখে আমাকে চাকরিটা দেন, তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করব এবং সব দিক থেকে আপনার ফ্যাশন হাউসের যোগ্যতর হয়ে উঠতে পারবো। আসলে কি জানেন ম্যাডাম, সবাই তো আর সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না, কেউ কেউ রূপো পিতলের চামচ নিয়েও জন্মায়। আমি তাদের দলের একজন। বাপ মা মরা অনাথ আমি, কাকা মামারও জোর নেই, পকেট ভর্তি টাকা নেই। তাই দু বছর ধরে শুধু ইন্টারভিউ দিয়ে যাচ্ছি এখানে ওখানে, কিন্তু এই বিড়ালের ভাগ্যে শিকে আর ছিঁড়ছে না। টিউশনি করে যা পাই তাতে নিজের খাওয়া খরচে চলে যায়। তাই স্যুট বুট পরে বাবু সাজার স্বাদ থাকলেও সাধ্য নেই। যদি কোনো দিন সাধ্য হয় তবে নিশ্চয়ই সেদিন স্বাদ পূরণ করব। চলি, ভালো থাকবেন। বলেই ভাবনার কোনো উত্তরের অপেক্ষা না করেই উঠে দাঁড়িয়ে দরজার দিকে পা বাড়ায়। হে গাইজ, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও, যদি ভালো লাগে শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, প্লিজ সাপোর্ট করো। আর this is not the end, this is just beginning, so stay tune. আবার পরবর্তী পর্বে আমি বলবো এরপরে কী হলো। Thank you very much for watching this. Tata, bye bye, love you.